আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের ক্লাসের মধ্যে আমরা তোমাদের পাঁচ দশমিক দুই এর আঠারো নং সৃজনশীলটি সমাধান করতে যাচ্ছি। এর আগের ভিডিওতে কিন্তু আমরা সতেরো নং এবং ধারাবাহিকভাবে প্রত্যেকটা প্রশ্নের সমাধান দিয়ে এসেছি। ওকে, তো চলো আমরা দেরি না করে কথা না বাড়িয়ে সরাসরি কাজটা করে ফেলি। তো সবাই খাতা কলম খুলে রাখো। ওকে, তো দেখো আমাদেরকে ক নম্বরে কি বলছে, এক্স বাই ওয়াই এবং Y plus X plus Y by Y এর বিয়োগফল নির্ণয় করো। ওকে, যেহেতু আমাদেরকে বিয়োগফল নির্ণয় করতে বলছে, আমরা লিখব, ঠিক আছে, এক্স বাই ওয়াই এবং হ্যাঁ X plus Y by Y এর রাশি তার বলছিল। ওকে, এর বিয়োগফল এর বিয়োগ ফল সমান X by Y minus X plus Y by Y। এখান থেকে আমরা যদি লসাগু ওয়াই নিই তাহলে আসে আমাদের X minus X minus Y, এখান থেকে আসে মাইনাস ওয়াই বাই ওয়াই সমান ওয়ান। ঠিক আছে, সমান হচ্ছে আমাদের আনসার হচ্ছে ওয়ান। আশা করি বুঝতে পারছো। খ নম্বরে দেখি কি বলছে, one by B plus one by C কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। আচ্ছা, এই জাতীয় প্রশ্ন কিন্তু আমরা একদম শুরু থেকে কিন্তু করে আসছি, আশা করি আমরা সবাই পারবো। ওকে, আচ্ছা করি আমরা খ নং প্রশ্ন। ওকে, সমাধান। তো সমাধানের আমাদের নিয়মটা কি, আমরা কিভাবে সমাধান করব এই জিনিসটাকে? এই জিনিসটা সমাধান করার নিয়ম হচ্ছে আমাদেরকে আগে বি এবং সি উদ্দীপক হতে লিখে ফেলতে হবে। দেখি এখানে এখানে বি সমান X square minus seven X plus twelve, okay, C is equal S square minus nine X plus twelve, okay, twelve twelve না, এটা হচ্ছে টোয়েন্টি। ওকে, আচ্ছা গেল। এতটুকু লিখার পর এখন এখন one by B plus one by C is equal one by S square minus four X minus three X. এগুলো কিন্তু তোমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা একদম। হ্যাঁ, দেখছো দেখছো এগুলো এমনি কয়বার আসতেছে, একই মিডল টার্ম ফ্যাক্টর বারবার আসতেছে এখানে, minus three X minus four X plus twenty থাকবে ওয়ান। ওকে, জাস্ট আমরা ওই এগুলো লিখছিলাম, তাদেরকে একটু মিডল টার্ম ফ্যাক্টর করে দিলাম। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে কমন নেওয়া। X into X minus four minus three common নিলে এক্স মাইনাস ফোরে আসবে। আবার এখান থেকে আমরা কমন নিব X X minus five, okay, হ্যাঁ মাইনাস ফোর যদি কমন নিই এক্স মাইনাস ফাইভ এখানে আবার আসবে।
দিলাম one by x minus four x minus three plus one by x minus four x minus five. যাক গেল, পাইলাম এবার আমরা এই মানগুলো। তো এদেরকে যোগ করতে হবে না? অবশ্যই যোগ করতে হবে। তো যোগ করার জন্য আমরা কি করব, এতটুকু দেখা যাচ্ছে, আশা করি দেখা যাচ্ছে। তো এরপর আমরা কি করব, এদেরকে যোগ করতে হবে আমাদেরকে, যুক্ত করে নিই আমরা। যোগ করার জন্য আমরা কি নিব, লসাগু নিব, sorry x minus four x minus three x minus five নিচে নেওয়ার পর আমরা যদি এখানে হিসাব নিকাশ করি তাহলে আমাদের আনসার আসবে হচ্ছে x minus five plus x minus three. Okay, তো এখান থেকে ফাইনাল আনসার যেটা আমাদের কাছে আসবে সেটা হচ্ছে two x minus eight x minus three x minus four x minus five সমান two divide by x minus three x minus five. এটা হচ্ছে আমাদের আনসার, আশা করি দেখা যাচ্ছে। ওকে, এতটুকুই আমরা করে ফেললাম। এরপর দেখতে হচ্ছে আমাদেরকে ঘ নং প্রশ্নের মধ্যে কি বলছে। ঘ নং প্রশ্নের মধ্যে বলছে যে one by A one by B one by C কি সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ। হ্যাঁ, মনে পড়তেছে তোমাদের কিছু? আমি তো বিশ্বাস করি যে তোমাদের মনে পড়া উচিত, হ্যাঁ, যে আমি কিন্তু এই প্রশ্নগুলো কিভাবে সমাধান করেছিলাম তোমাদেরকে। তো চলো আমরা দেরি না করে সমাধান করে ফেলি, যেহেতু করতেছি আমরা। ওকে, সমাধান, ওকে সমাধান দিলাম। সমাধান দেওয়ার পর আমরা কিভাবে শুরু করব, আমরা জাস্ট ওই যেভাবে তারা দিছে প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশ মানে এ, দ্বিতীয় ভগ্নাংশ মানে বি, তৃতীয় মানে সি, ঠিক আছে? এটুকু তো আমরা সবাই জানি, ঠিক আছে? আমরা তো এভাবে শুরু করতাম, মনে আছে তোমাদের? প্রথম ভগ্নাংশের প্রথম ভগ্নাংশের হর হর সমান প্রথম ভগ্নাংশের হর সমান কি আছে আমাদের? তো প্রথম ভগ্নাংশের হর প্রথম ভগ্নাংশের হর হচ্ছে আমাদের x square minus five x plus six, হ্যাঁ, is equal. তো এটার কিন্তু মান আমরা সরাসরি বের করে ফেলছিলাম মিডল টার্ম ভেক্টর, তো আমরা লিখে দিলে এখানে আরো ভালো হবে x minus three x minus two, আশা করি দেখা যাচ্ছে। ওকে, দ্বিতীয় ভগ্নাংশের হর সমান দ্বিতীয় ভগ্নাংশের হর বি, দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশের হর এও দিতে পারো তুমি, বিও দিতে পারো, এখানে কোনো সমস্যা নেই এতে। তারপর মানগুলো লিখবো x square minus seven x plus twelve is equal x minus four comma x minus three. আমি কি করতেছি এখন, আমি ওদের যে মানটা দিছিল আমাদেরকে, হ্যাঁ, সে মান থেকে আমি কি বের করলাম, জাস্ট আমি উৎপাদকে বিশ্লেষণ করলাম। তোমরা উৎপাদকে বিশ্লেষণ করে দেখাবা যাতে আরো ভালো হয়, ঠিক আছে, আরো সুস্থিত হয়, সুন্দর হয় দেখতে। তৃতীয় ভগ্নাংশের হর সমান, তো এটা হচ্ছে আমাদের এক্স, ঠিক আছে, x square minus nine x plus twenty twenty দিলাম। এখান থেকে আমরা যে মিডল টার্ম ফ্যাক্টর করি, আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, x minus four x minus five এটা আসবে। ওকে, আচ্ছা গেল। যাওয়ার পর যাওয়ার পর এই মানটা পাওয়ার পর আমাদের এবার কি বের করতে হবে, লসাগু বের করতে হবে হরগুলোর। সুতরাং সুতরাং হরগুলোর সুতরাং হরগুলোর লসাগু সমান x minus two x minus three x minus four x minus five, সবগুলো নিয়ে নিলাম। এবার আসি আমাদের মেইন কাজের মধ্যে। আমাদের মেইন কাজ কি ছিল? আমাদের মেইন কাজ ছিল হচ্ছে, আমি তোমাদেরকে দেখাই, তোমরা একটু খেয়াল করো, ভালো করে খেয়াল করো। ওকে, এরপর এরপর আমাদের কাজ হচ্ছে, সুতরাং যেহেতু আমরা লসাগু পাইছি, লসাগু পেলে আমরা কি করতাম, হর দিয়ে সেই লসাগুকে ভাগ করতাম, ঠিক আছে, মনে আছে তোমাদের? অবশ্যই মনে আছে। তো আমরা লিখতে পারি ওয়ান বাই এ এর মান আর কি, হ্যাঁ, ওয়ান বাই এর মান হচ্ছে আমাদের x square minus five x plus six is equal x minus four x minus five. কাটাকাটি দেওয়ার পর আমাদের যা থাকে আর কি, হ্যাঁ মনে আছে তোমাদের? অবশ্যই মনে থাকবে, x minus two x minus three, okay, x minus three থাকবে, এরপর হচ্ছে এক্স মাইনাস ফোর, এগুলো হচ্ছে আমাদের লসাগু, এক্স মাইনাস ফাইভ, এগুলোকে দিয়ে আমরা ভাগ করছিলাম আর কি, হ্যাঁ ওকে, এটা হচ্ছে এ এর আনসার, ঠিক আছে। সেমভাবে আমরা আমাদের আরেকটারও বের করতে হবে, X square minus seven x plus twelve সমান, এটা সমান দিলে কত আসে? X minus two x minus five x minus two x minus three, লসাগু তো একই রকম থাকবে, লসাগু তো জীবনেও চেঞ্জ হবে না, ঠিক আছে? ওকে, এক্স মাইনাস ফাইভ দিলাম, এটা হচ্ছে এনাদার আনসার। এবং আমাদের লাস্ট আনসারটা হচ্ছে, একটু ভালো করে দেখতে হবে, okay, one by x square minus nine x plus twenty, হ্যাঁ এটা সমান আমাদের আসে হচ্ছে x minus two x minus two x minus three দিলাম, লসাগু লসাগু যেটা ছিল সেটাই, ঠিক আছে? আমাদের লসাগু যে চারটা ছিল সে চারটাই লসাগু থাকবে এখানে। দেন এটা হচ্ছে আমাদের আনসার। খুব সহজ ছিল, আমি তোমাদেরকে এগুলো অনেক আগে শিখেছিলাম। তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে নেক্সট যে দুটো সিকিউ আছে সেগুলো কমপ্লিট করে দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।